জয় বাংলা, কিন্তু তৃণমূলের কুপনে বাংলা মদ। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা জানেন গতকালকে একুশে জুলাইয়ের শহীদ দিবস এবং সেই শহীদ দিবস উপলক্ষে উপচে পড়া ভিড়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। কিন্তু একুশে জুলাইয়ের যে শহীদ দিবস কর্মসূচি, সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে একটি কুপন এবং এই কুপনের সত্যতা আমাদের চ্যানেল যাচাই করেনি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একেবারে ঝড়ের গতিতে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে এই কুপন। সেখানে লেখা আছে যে মদ একটি, আবার ব্রিকেটে লেখা আছে বাংলা, সেখানে তৃণমূলের স্ট্যাম্প রয়েছে, শাসক দলের প্রতীকের। আপনারা দেখুন, সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি স্ক্রিনে। এবং সেখানে ক্যাপশনে লেখা হয়েছে বাংলা মদের কুপন, তাও পার্টির সিম্বল ছাপ দেওয়া, একটি করে বোতল ধার্য করা হয়েছে এক একজনের জন্য। ঢুক ঢুক পিও যুগ যুগ জিও যে স্লোগান দেওয়া হয়েছে, হে বাংলা জয় বাংলা, অত্যন্ত কটাক্ষ করে এই পোস্ট করা হয়েছে। এবং এই পোস্ট অবশ্যই যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে এবং বিজেপির কটাক্ষ যে বাংলার উন্নয়ন চলছে, ঢুক ঢুক পিও যুগ যুগ জিও, হে বাংলা জয় বাংলা, বিজেপির চরম কটাক্ষ। এবং এই কুপন কুপনটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, প্রচুর মানুষের কাছে পৌঁছেছে এবং সেখানে সাদা কাগজে তৃণমূলের প্রতীক সহ স্ট্যাম্প মারা, গোল স্ট্যাম্প আপনারা দেখুন, এবং সেখানে লেখা রয়েছে মদ একটি বাংলা মদ। অর্থাৎ যারা একুশে জুলাইয়ের মঞ্চে গিয়েছেন, যে ভিড় আপনারা দেখতে পেয়েছেন, উপচে পড়া ভিড়, তার আসল কারণ নাকি এই বাংলা মদ। বাংলা মদ খাওয়ার জন্যই অনেকে ভিড় জমিয়েছেন একুশে জুলাইয়ের মঞ্চে। একুশে জুলাইয়ের মঞ্চে আগের মতো আর উচ্ছ্বাস দেখা যায়নি, আগের মতো মানুষের যে হিড়িক, সেই হিড়িক কিন্তু দেখা যায়নি দু হাজার পঁচিশের যে একুশে জুলাই। এবং ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে এই একুশে জুলাই হচ্ছে তৃণমূলের শেষ একুশে জুলাই, দু হাজার ছাব্বিশে তৃণমূল শহীদ হবে, যেমন বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। অর্থাৎ কোথাও না কোথাও একুশে জুলাই রাজনৈতিকভাবে ফ্লপ হয়েছে বলে দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। যদিও একুশে জুলাইয়ের মঞ্চ থেকে পরিষ্কার বার্তা, চরম হুঁশিয়ারি হুঙ্কার অভিষেক ব্যানার্জির যে বিজেপিকে দশ মাস পর অর্থাৎ ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জয়লাভ করে পুনরায় চতুর্থবারের মতো তৃণমূল সরকার গঠনের পর বিজেপিকে বিজেপিকে দিয়ে বা বিজেপির মুখ দিয়ে বলাবেন জয় বাংলা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আরও একবার ক্লিয়ার করে দিই, আমরা এই কুপনের সত্যতা কিন্তু আমাদের চ্যানেল যাচাই করেনি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকুন। Thank you so much.